প্রথমে পটলগুলো ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার কড়াই থেকে নামিয়ে রাখবো। এবার সেই পটল ভাজার তেলে আমি মশলাটা কষে নেব। তেজপাতা এবং জিরা ফোড়ন দিয়ে দিলাম। এবার পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এবার পরিমাণ মতন হলুদ দিলাম, এক চামচ লঙ্কা গুঁড়ো দিলাম, এক চামচ লবণ দিলাম, অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কা দিলাম। মশলাটাকে ভালো করে কষে নেব। এবার টমেটো দিয়ে দিলাম। এবার অল্প পরিমাণে জল দিয়ে দেবো। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আমার মশলা কষা হয়ে গেছে। এবার পটল ভাজা ও আলু সেদ্ধ করা আলু দিয়ে দেব। ভালো করে সবজিটাকে মশলার সঙ্গে কষে নেব। আর একটু ভালো করে কষে নেব। সবজিটা একটু ভালো করে কষে নেওয়ার পর এতে এবার নারকেল দুধ দিয়ে দেব। এবার নারকেল দুধ দিয়ে দিচ্ছি। এবার আলু আর পটল ভালো করে ফুটতে দেব। এবার তরকারিটা হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে দেবো এবং নামিয়ে আনবো। এই গরমের দুপুরে হালকা পটল ভাজা ও আলু নারকেল দুধ দিয়ে তরকারি গরম গরম ভাতের সঙ্গে ও রুটির সঙ্গে খাওয়া যাবে।